নমস্কার বন্ধুরা, Mala's daily punch থেকে আবার চলে এলাম। আমি দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি। প্রথম পর্বের শেষে দেখলেন যে আমরা বাসে করে, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বাসে করে আমরা শ্রীনগরের হোটেলের দিকে রওনা দিয়েছি। তো আমরা এই রাস্তা দিয়ে আমরা হোটেলের দিকে যাচ্ছি। দ্বিতীয় পর্বে আপনাদের হোটেল এবং আমরা কোথায় ঘুরলাম সেটা দেখাবো। এটা হচ্ছে 21শে মার্চ 2025। তো দেখুন শ্রীনগরের রাস্তাটা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর আকাশ দেখুন কি পরিষ্কার, সাদা মেঘ, নীল আকাশ, দারুণ লাগছে।
कितना टाइम लगेगा? 30-40 मिनट। नहीं, 30 मिनट लगेगा 30।
আর বাড়িগুলো দেখুন কাঠের বাড়ি, আর ছাদগুলো দেখুন কোনো ছাদ নেই, ছাদগুলো কীরকম মানে ঢালু মতো, মানে বরফ জমে তো সেই জন্যে কোনো ছাদ নেই কোনো বাড়ির। এরকমভাবেই ছাদগুলো করে রেখে দিয়েছে যাতে বরফগুলো নিচে পড়ে যায়।
চলে গেল, তারপর আবার বাবা ছেড়েই দিল, তুই তুললি।
দারুণ লাগছে যেতে। ওয়েদার ভীষণ ভালো আজকের শ্রীনগরের, একদম পরিষ্কার ওয়েদার,
আমাদের আমি সেটা লাল লাল রংটা বারবার আসছে, নিচে কেন বা একটু দূরে নয়।
রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ লাগছে যেতে। আর ঠান্ডার খুব যে বেশি ঠান্ডা তাও নয়, একটা সোয়েটার গায়ে দিলেই হয়ে যায়। একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। চলে এলাম হোটেলে। এবার হোটেলটা দেখুন কত সুন্দর, অনেকটা জায়গা নিয়ে হোটেলটা। এই যে আমাদের ম্যানেজার ঢুকে যাচ্ছে হোটেলে। ওইখানে দেখুন চেয়ার টেবিল পাতা আছে লনেতে। আর এই যে বাস থেকে আমরা নামছি, আমাদের মালপত্র সব নামাচ্ছে। এবার আমরা হোটেলের রুমে গিয়ে উঠব। এই যে আমরা হোটেলে ভেতরটা চলে এসেছি, করিডোরটা দেখালাম। এই যে 107 নাম্বার আমাদের, আর 108 হচ্ছে মেয়েদের। চলুন 107-এ ঢুকি। আর এই যে করিডোর, আরও ঘর আছে, আরও রুম আছে। আমরা দোতলায় আছি। এই যে রুমের ভেতরটা দেখাচ্ছি আপনাদের, কি বড় রুম দেখুন কি সুন্দর। এটা হচ্ছে একটা আলমারি জিনিসপত্র রাখার জন্যে, হ্যাঙ্গার আছে দুটো, আর সেলফ করা আছে।
আর এখানে একটা টেবিল দিয়েছে, এখানে শু রাখার জন্যে, নিচেতে শু রাখবেন, ওপরে জিনিস। আর জলের বোতল টোতল, চা করবার জন্যে ইলেকট্রিক কেটলি সমস্ত কিছু দেওয়া আছে। টিভি আছে, এখানে বসার দুটো চেয়ার দিয়েছে, একটা টি টেবিল দিয়েছে, একটা সিঙ্গেল খাট আছে। এই খাটে বসে বা শুয়ে আপনারা বাইরের দৃশ্য দেখতে পারবেন। এই যে দেখুন বাইরের দৃশ্যটা কি সুন্দর, পুরোটাই কাচের জানালা, পেছনেই পাহাড়। আমাদের এই হোটেলটার নাম হচ্ছে ব্রাউন প্যালেস। খুব সুন্দর হোটেলটা, অনেকটা প্রপার্টি নিয়ে এই হোটেলটা। আর ডাল লেকের সামনেই, ডাল লেকের 13 নম্বর গেটের কাছে এই হোটেলটা। কিং সাইজের ডবল বেডের খাট, রুম হিটার, এমনকি বেডেতেও হিটার আছে, ড্রেসিং টেবিল, মিরর। বেশ ভালো, আমার বেশ ভালোই লেগেছে হোটেলের রুমটা। এবার চলুন একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই। এটা ওয়াশরুম, বেসিন ঢুকেই এখানে সাবান টাবান রাখার জায়গা, একটা মিরর আছে, বালতি মগ দেওয়া আছে, গিজার আছে, এখানে টাওয়েল রাখার জায়গা। ভালোই বাথরুমটা, খারাপ না, যথেষ্ট বড় আছে। এটা হচ্ছে রুম হিটার। ঘরটা বেশ ওই জন্যে গরম আছে, একটুও ঠান্ডা লাগছে না। এবার আমরা দুপুরে তো খেলাম, লাঞ্চটা আর আপনাদের দেখাতে পারলাম না। খেয়ে দিয়ে একটু বিশ্রাম করে আমরা বিকেলবেলা চলে এলাম। বিকেল 5টায় আমাদের বলেই দিয়েছিল ব্রেকফাস্ট হবে এবং ওই লনে চলে আসতে হবে, যেখানে চেয়ার টেবিল পাতা আছে।
তো অনেকটা বলেছে, মনে পারলে আমি আসবো তো আরে আমি খাইনি পুরো রুটি, আমি ভালো লাগার জন্য খিদে পেয়েছি, তখন
লনে চলে এসছি আমরা।
এই যে কেক, পেস্ট্রি, বিস্কিট সব দিয়েছে আমাদের খেতে।
কেমন লাগছে তোদের ঘুরে?
খুব ভালো।
এখনো তো অবশ্য ঘোরা শুরু হয়নি, তবে যাই হোক এসে কেমন লাগছে?
শুরুটা তো ভীষণ ভালো।
ফ্লাইটেই আমার অলরেডি মনে হয়েছে যে আমরা যেন প্যারাডাইসে চলে এসেছি একদম।
হুম। আর হোটেলটা কেমন লাগছে?
হোটেলটা খুব ভালো, মানে লোকেশনটা খুব ভালো, কিন্তু হোটেলটা ভিতরটা মোটামুটি।
আচ্ছা, চলে যাবে।
চলে যাবে, কিন্তু খুব ভালো জায়গায় হোটেলটা।
হুম। আর এসে যে দুপুরের লাঞ্চটা খেলে কেমন লাগলো লাঞ্চ?
খুব ভালো ঘরোয়া লাঞ্চ। এখানে 8 দিন ধরে ঘুরতে গেলে এরকম খাবারই ভালো খাওয়া, খুব ভালো লেগেছে।
হুম। আপনার কেমন লাগলো? এই বড় কন্যা, আপনার কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে। খাবার থেকে শুরু করে, এখনো ঘোরা শুরু হয়নি, ঘোরারটা পরে বলা যাবে।
হুম।
আদারওয়াইজ খুবই ভালো লেগেছে।
আর সরকার সাহেব আপনার?
আমার তো প্রথম এই জায়গায় এসে চারজন এক হয়েছি আমরা, এটাই বিরাট লাগছে। তারপর এত ভালো কাশ্মীর ইস কাশ্মীর, শুনেছি চোখে দেখছি, এ বলে বোঝানো যাবে না, ছবি তুলেও বোঝানো যাবে না, ফিল করতে হবে এখানে এসে।
সত্যি ভূস্বর্গ তো ভূস্বর্গই।
সিরিয়াসলি হোটেল ঠিক আছে, ভেরি গুড।
হুম। আর হোটেল কেমন লাগলো?
আপনাকে প্যাটিসটা দেয়নি, ঠিক আছে, ওটা চিকেন আছে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বুঝতে পেরেছি।
একদম একদম নিজে থেকে।
ইনি আমাদের ট্যুর ম্যানেজার।
এবার আমি নি তো।
হ্যাঁ।
মা এটা খুব ভালো বলেছে।
বিকেলের টিফিনটা খেয়ে আমরা চলে এলাম এবারে শিকারা চড়তে।
মা, তুমি ফোনটা বন্ধ করো এবার। আরে ভালো আসবে না নাহলে।
আমাদের হোটেল থেকে বেরিয়েই ডাল লেক এবং
নিতে দে। আরে অনেকক্ষণ হবে এটা।
ছবিগুলো নিতে ভালো কিন্তু, আবার কালকে নেবো।
ডাল লেকের কাছেই তো সব শিকারাগুলো নিয়ে রয়েছে। তো এখানে একটু দরদাম করে নিতে হবে আপনাদের। এখানে 1000, 1200, 1400 এরকম করে চায়, কিন্তু সেখানে আপনাদের একটু দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, তো চলেই যায়। হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা তাও বেটার এসেছে ওটার থেকে।
আমরা যেমন চারজন একটা শিকারা নিয়েছিলাম, চারজন, একটাতেই চারজন ছিলাম এবং আমরা দরদাম করে 800 টাকায় রাজি করিয়েছিলাম।
আমার সেই নাম্বারটা বললো তো সায়নকে ওর বাবা মা ভাই বোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ভাই, একটা দিন রে ভাই।
পার হেড 200 করে নিয়েছিল। তো দারুণ লাগছে শিকারা চড়তে, কেননা আমরা তো বুঝতেই পারছেন 5টার সময় আমরা টিফিন খেয়ে চলে এসেছিলাম।
নিয়েছে। সমস্ত বদলালো।
তো তখন সূর্য ডুবে যাচ্ছে।
কিছু পড়েছো এটা এসছে
এই সময়তে শিকারা চড়া দারুণ লাগে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, ওটা খুলে দাও, ওটা কিন্তু হাইট।
এই অনুভূতিটা একদম আলাদা।
এই দিকটা একটুখানি। হ্যাঁ।
আচ্ছা।
चलेगा, ठीक है, फोटो खींच के जा रहा है।
हाँ, अभी तो आया है सनलाइट। हाँ चलो, हाँ अभी कर सकते हैं ना?
चल
সত্যজিৎ রায়ের বই।
अभी जा सकते, चेंज कर आगे थोड़ा कर।
चलो ठीक है।
না না না, मैं इधर वो इधर।
नहीं नहीं, इधर उधर আমরা ওদিক।
জাস্ট ভিডিও বানা, গান আমি চিপতে দেবো।
সেটাই তো বানালাম এইমাত্র।
ও, তুই বানিয়েছিস তো ভিডিও?
সেটা হ্যাঁ, ভিডিওটা রিলের মতোই, কিন্তু তুই কথা বলছিস, আরেকটা বানাচ্ছি, এখনো রোদটা আছে।
হ্যাঁ, বাস ঠিক আছে, ঠিক আছে।
তুমি আসছো না, হ্যাঁ ছবি তুলবে, আবার চেঞ্জ করে এরকম।
কালকে খাওয়াটা খাতে হবে।
হ্যাঁ খাবো, দুটো শিকারা একসাথে স্টার্ট করতে বলবো, পাশাপাশি যাবো, নেবো।
কালকে কাওয়া খাবো, ফ্রুটস খাবো।
তুমি নামাও তো ক্যামেরাটা, অনেক হয়েছে তোমার।
এবার বিরক্ত হয়ে যায়। এটা এসছে তোমার ভিডিওতে, বাবা যেটা বললো এটা আমি আলাদা করে পোস্ট করবো। এবার জলের সাথে এটা হয় না।
ডাল লেকের এই জায়গাটাকে বলে গোল্ডেন লেক, কারণ যখন সূর্য ডোবে
এই বলিস না, তোদের পাপ কথা লেগে যাবে।
তাহলে বন্ধ করো।
সেই যে আলোটা এসে পড়ে তাতে গোল্ডেন লাগে, জলটা কালারটা পাল্টে যায়, গোল্ডেন কালার হয়ে যায় এবং সোনার মতো লাগে বলে তাই গোল্ডেন লেক বলে।
কারণ কেন বলতো, আজকে নিজের চোখে দেখবো, কালকে তো দেখবোই না, কালকে পুরো
কয়েকটা স্পট আপনাদের দেখাবে, 6টা, 8টা, 10টা, সেটা আপনারা কথা বলে নেবেন। তারপরে এখানে যে হাউস বোটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো অনেক হাউস বোটের শুটিং হয়েছে, সেগুলো আপনাদেরকে বলে দেবে কি কি বইয়েতে এ শুটিং, কি কি সিনেমার শুটিং হয়েছে এসব হাউস বোটে। দারুণ লাগবে ঘুরতে। তারপরে মিনা বাজার নিয়ে যাচ্ছে।
আজ একটা খাও, কালকেও একটা খাবো, কি আছে,
এইবার মনে হয় আমরা মিনা বাজার ঢুকছি।
কালকেও ঠান্ডা লেগে যাবে।
মিনা বাজারে
আমি তো স্পন্সর আছি, চিন্তা কি?
আমি আছি তো,
আপনার শাল সোয়েটারের দোকান
না না, এরপরে তো
হ্যাঁ, না না, এগুলো থাকে মিনা বাজার,
এবং অনেক
হ্যাঁ সেটাই।
মিনা বাজার আমি।
ড্রাই ফ্রুটসের দোকান এবং নানা রকম দোকান আছে।
চারজন একসাথেই থাকবো, আলাদা কি?
তাহলে ছবি হবে না।
আর এই শিকারা চড়তে চড়তেই আপনাদের কাছে আসবে
আমার একটা শখ আছে শিকারায়, আমি যেটার জন্য এসেছি আমাকে সেটা করতেই হবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে দুটো এরকম পাশাপাশি যাওয়া যাবে
নানান রকম পসরা সাজিয়ে বিক্রি
হ্যাঁ
হ্যাঁ
করার জন্যে।
সেইটা।
একসাথে স্টার্ট করবো,
হ্যাঁ, যায় তো।
কাওয়া আসবে,
হ্যাঁ
একসাথে স্টার্ট করবো, কি
কাওয়া হচ্ছে
তাহলে ঠিক আছে,
বলছি আমি নিজে বলছি।
কাশ্মীরি চা,
তাহলে ঠিক আছে।
তাহলে কি তোমার আমি ক্যাপচার করতে পারি এখান থেকে?
বেশ ভালোই লাগে খেতে, আমরা খেয়েছিলাম।
এই মিনা বাজার, এটা মিনা বাজার,
তারপরে কিছু গয়নাগাটি বিক্রি করতে আসে, তারপরে ফ্রুটস নিয়ে আসে, তারপর চিকেনের
এটা ফ্লোটিং মার্কেট,
হ্যাঁ, এই তো সেই
পকোড়া, চিকেন
মিনা বাজার।
আগে
পকোড়া, নানা রকম
টালিগঞ্জে যেরকম আছে একটা, ওরা তো
হুম।
জিনিস নিয়ে আসে।
এইসব দেখেই করেছে টালিগঞ্জ।
তো
হ্যাঁ, কিন্তু ওটা তো চলে না।
হ্যাঁ,
আপনার ইচ্ছা হলে
হ্যাঁ,
টালিগঞ্জে আছে তো।
খাবেন, না ইচ্ছা হলে খাবেন না, জোর যার করে
আর তো চলে না। ও
পাটুলি, পাটুলি।
না কেউ।
এটা নাও, এটাকে নিতে হতো, কিন্তু কতটা পেট্রোলিং চলছে
এরা পেট্রোলিং করছে।
শুয়ে বসে আপনি রিল্যাক্স করে শিকারা চড়তে পারেন।
কি হবে, যেটা দরকার সেটা নেয় না, এরকম করে
দারুণ লেগেছিল আমাদের, এতটাই ভালো লেগেছিল যে আমরা দুদিন চড়েছিলাম শিকারা, প্রথম দিন এবং তৃতীয় দিন। কেন শ্রীনগরে আমরা 3 দিন ছিলাম। দ্বিতীয়, আমি তো পারলে 3 দিনই চড়তাম, কিন্তু দ্বিতীয় দিন আমাদের সময় হয়নি, কিছু মার্কেটিং করতে হয়েছিল, তাই তৃতীয় দিন আমরা চড়েছিলাম, মানে শেষ দিন।
কাওয়াটাই তো ভালো, ওইগুলো ভালো এই যে ঝুলছে ওপরে। হ্যাঁ, পঞ্চুটা এরকম, এরকমই কি না তো, এটা কাশ্মীর স্টাইল না, সেটা বলছি।
এবার আমরা মিনা বাজারের ভেতর ঢুকছি।
কত রকমের দোকান দেখতে পাচ্ছেন আপনারা, শাড়ি, সোয়েটার, শাল, জ্যাকেট।
মুখটাকে ঢাকছো কেন তোমার?
তবে আমরা ঢুকেছিলাম একটা দোকানে, কিন্তু প্রচুর দাম চায় এখানে। খুব যে দরাদরি করে কেনা যায় তা কিন্তু নয়। তবে আমার মতে এখান থেকে না কেনাই ভালো, তার থেকে মার্কেট থেকে কেনাই ভালো। এবারে সন্ধে হয়ে আসছে।
এগুলো ভালো না, আমি সেটাই বলছি, আমার খুব ভালো লাগছে ওগুলো।
আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আচ্ছা, শুজ ইধর রাখ কেই চলো।
এরপরে আসবে তৃতীয় পর্ব। এবারে আমি কিছু ছবি দিলাম শিকারাতে, আমাদের কিছু ছবি যা তুলতে পেরেছি সেগুলো কিছু কিছু দিলাম। তারপরে আবার দেখা হবে তৃতীয় পর্বে। টাটা।